भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय। बीजेपी जिंदाबाद, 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 बीजेपी जिंदाबाद।
সাতই জানুয়ারি ঠিক হাউজিং এর এই বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা, সেখানে বিজেপির যুব সংকল্প বাইক মিছিল ঘিরে পুলিশের সঙ্গে খন্ডযুদ্ধ বাঁধে এবং তারপর দেখা যায় কয়েকদিন পর গ্রেপ্তার করা হয় ছজনকে এবং আজকে যেমনটা আমরা জানতে পারছি আদালতে তোলা হয়েছিল এবং তারপর সেখানে দু হাজার টাকা বন্ডে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বিজেপি যুব মোর্চার সভাপতি অর্ণব ঘোষ রয়েছে, সভাপতি মোহন আদক রয়েছে এবং আরো কর্মী তারা রয়েছেন, প্রত্যেকে রয়েছেন। আমরা প্রথমে একটু কথা বলবো অর্ণবের সঙ্গে। অর্ণব, সেদিনে অ্যাকচুয়ালি কি হয়েছিল যার কারণে তোমাদেরকে গ্রেপ্তার হতে হলো?
দেখুন, ভারতীয় জনতা যুব মোর্চা শ্রীরামপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে যুব সংকল্প বাইক যাত্রা আমরা করছিলাম ডানকুনি থেকে ডোমজুড় অবধি। যাত্রাপথে তিনটি থানা পড়ে, ডানকুনি থানা, লিলুয়া আউটপোস্ট, জগদীশপুর ফাঁড়ি এবং ডোমজুড় থানা। সমস্ত থানাতেই আমরা ইন্টিমেশন দিয়েছিলাম। ডোমজুড় এবং লিলুয়া থানা থেকে খুব পজিটিভ রিপ্লাই পেয়েছিলাম আমরা র্যালি নিয়ে, কিন্তু ডানকুনি থানার কাছেও আমরা রিকোয়েস্ট করেছিলাম, বারংবার বসেছিলাম। এরকমভাবে একটা শান্তিপূর্ণ মিছিল পশ্চিমবঙ্গের বুকে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে যে রাজনৈতিক অবস্থান, লক্ষ লক্ষ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে জুড়ছে, সেই অবস্থাতে ভারতীয় জনতা যুব মোর্চার একটি স্বতঃস্ফূর্ত বাইক মিছিলকে রাজনৈতিক চক্রান্ত করে আটকে দেওয়া হলো। তো তার বিরুদ্ধে আমরা অ্যারেস্ট হয়েছি। অ্যারেস্টে নানান রকম ধারা দেওয়া হয়েছে আমাদের বিরুদ্ধে, ফেক কিছু রিপোর্ট জমা দেওয়া হয়েছে। একটা রাজনৈতিক দলকে তার ন্যূনতম কার্যক্রম করার স্বাধীনতাটুকু পশ্চিমবঙ্গে নেই। এটা পশ্চিমবঙ্গের মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন, এটা পশ্চিমবঙ্গের পক্ষে ততটাই মঙ্গল। আজকে পশ্চিমবঙ্গের অপদার্থ পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না। আজকে সেই পশ্চিমবঙ্গের অপদার্থ পুলিশ একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত এক্স মেজরকে চোদ্দ দিন জেল খাটিয়েছে। লজ্জা হওয়া উচিত পশ্চিমবঙ্গ পুলিশের। আমরা এর প্রতিবাদ করব, আমরা এর থেকেও বৃহত্তর আন্দোলন করব এবং ভবিষ্যতে যদি জেল যেতে হয় আমাদেরকে, আমরা বারংবার জেল যেতে রাজি আছি। চক্রব্যূহ তুম রচো জিতনা, ये रणभूमि ना छोड़ेंगे, कलयुग के अभिमन्यु है हम लोग, आपका हर चक्रव्यूह तोड़ेंगे।
भारत माता की
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে মালা পরিয়ে যারা যারা এই বন্দী ছিলেন এতদিন ধরে তাদেরকে মালা পরিয়ে কিন্তু কর্মী সমর্থকরা আনন্দ করছে। আমরা দেখতে পাচ্ছি সভাপতি মোহন আদক রয়েছে এবং যুব মোর্চার সভাপতি তিনিও রয়েছেন। এই মুহূর্তে কিন্তু আনন্দের ছবি আমরা দেখতে পাচ্ছি, কারণ দীর্ঘ চোদ্দ দিন ধরে কিন্তু এই ছজনকে তাদেরকে জেলে থাকতে হয়েছিল, আজকে তারা বেরিয়েছে, যার কারণে স্বভাবতই খুশির মহল আমরা দেখতে পাচ্ছি ডানকুনিতে।
जेल का ताला टूट गया,
এখানে
जेल का ताला टूट गया,
अर्नब भाई छूट गया,
जेल का ताला टूट गया,
अर्नब घोष छूट गया।
बीजेपी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, अमित शाह जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद।
এখানে আমরা দেখতে পাচ্ছি সভাপতি মোহন আদর রয়েছে। মোহন দা, কি বলবেন, যেখানে এই রাজ্যের পুলিশ প্রশাসন আপনারা যেটা অভিযোগ করছেন যে আপনাদের মিটিং মিছিলে বাধা দিচ্ছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমরা যদি ডানকুনির কথাই ধরি, ডানকুনিতে আপনারা দেখেছেন, আমরাই দেখেছি বারবার ষোলো নম্বর ওয়ার্ডে দুর্নীতি করছে এক তৃণমূল কাউন্সিলর, তার বিরুদ্ধে খবর করতে গেলে মানহানির মামলা দেওয়া হচ্ছে। কি বলবেন, মানে সেই প্রশাসনকে, পুলিশকে লিখিত অভিযোগ দাঁড়িয়েও কোনো সুরাহা হচ্ছে না, অথচ আপনাদের মতো মানুষদের গ্রেপ্তার করা হচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আমরা আশা করি না এবং সাধারণ মানুষও আশা করে না। আপনারা জানেন এই ডানকুনির বুকে এই পৌরসভায় একশো দিনে মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা করে দেওয়ার নামে টাকা তুলে তাদেরকে এখনো ঘর দেয়নি। এই প্রকাশ রাহার বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছিলেন, তাদের ভয় দেখিয়ে বুঝিয়ে কোনো একটা জায়গায় জায়গা দেখিয়ে দেওয়া হয়েছে, ঘর দেওয়া হয়নি। দেড় লক্ষ টাকা কারো থেকে এক লক্ষ টাকা নেওয়া হয়েছে। এই সরকারের আমলেই আমাদের যে বিরোধীদের রাজ রাজনৈতিক কর্মসূচি, প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে তার রাজনৈতিক মত প্রকাশ করা, এখানে সেটা হয় না। এখানে সাধারণ মানুষের মত প্রকাশের যে ভোট, সেই ভোটও এই সরকার চুরি করে এবং সেটা প্রশাসনকে কাজে লাগিয়ে, সেই একইভাবে এখানেও প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের যে যোদ্ধা, যারা আমাদের যুব নেতা আগামী দিন দেশ চালাবে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কোনো এজেন্ডা ছিল না, শুধুমাত্র একটা কর্মসূচিকে আটকানোর পরিকল্পনা করে তারা এখানে ব্যারিকেড বাঁধে। এটা কোথাকার নিয়ম? আমরা তাকে ইন্টিমেশন দিয়েছিলাম এবং আটচল্লিশ ঘন্টা আগে দিয়েছিলাম, তারা পারমিশন দেয়নি, পারমিশন হয় না তারা বলে কাটিয়ে দিয়েছে। আমরা তো চাইছিলাম না অন্যায় হোক, আমরা চাইছিলাম শান্তিপূর্ণ মিছিল হবে। আমাদের সর্ব রাজ্য সভাপতি তিনি এসেছিলেন, তিনিও একটা বাইকে করে আমরা এখান থেকে ডোমজুড় যাব। সমস্ত থানাকে ইন্টিমেশন দেওয়া হয়েছে, সবাই স্বীকার করেছেন, ডানকুনি স্বীকার করেননি। কেন তিনি স্বীকার করেননি? নিশ্চয়ই তার কিছু আগামী যে নির্বাচন আছে সেখানে যদি তিনি পোস্ট আরেকটু পদের উন্নতি করতে চান, শাসক দলের তাবেদারি করে, সেটাই প্রমাণ করেছেন।
আজকে বেল হয়েছে, আমরা খুব খুশি আছি। কিন্তু একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে কি তৃণমূলের বড় বড় তাবর তাবর নেতা আছে, তাবর তাবর দাদা ভাইরা আছে, যারা পুকুর ভরাটি করছে, যারা আপোষ মীমাংসা করে কোনো বাড়ির ছাটছুট না দিয়ে বাড়িঘর তৈরি করা করাচ্ছে, ঠিক আছে, তাদের প্রতি তো সব ধারা দিয়ে তাদেরকেও একবার ঘুরে আসা দরকার, শ্রীরামপুর জেলটা দেখে আসা দরকার। ডানকুনির বিশেষ করে যারা নেতা আছে তাদেরকে, তারা কিন্তু বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আর বিজেপির কোনো ছেলে যদি প্রতিবাদ করছে, বিজেপির ছেলে যদি কোনো আন্দোলন করছে, তারা যদি রাস্তায় নেমে কোনো রকম মানে কার্যক্রম দেখাচ্ছে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, তখন কিন্তু তাদেরকে জেলে ভরে দেওয়ার পরিকল্পনা চলছে, সেটা সিপি সাহেব থেকে শুরু করে সবাই করছেন আর কি। এটা রাজনৈতিক দলও আমার মনে হয় জড়িত আছে, এটা খতিয়ে দেখলে হয়তো পাওয়া যাবে। তো আমি বলবো সাধারণ মানুষ দেখছে দু হাজার চব্বিশ সামনে আসছে, হ্যাঁ, এর বিধান মানুষের একটি বোতাম টিপে দেবে। দু হাজার চব্বিশ আবার মোদী সরকার এখানে আসবে, হ্যাঁ, আরো বেশি সিট নিয়ে মোদী সরকার আসবে। তৃণমূলকে মানুষ আর ভরসা করছে না, আর পাচ্ছে না।
বুঝতেই পারছেন এই মুহূর্তে যথেষ্ট উচ্ছ্বাস রয়েছে, আনন্দ রয়েছে এবং এভাবেই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে চোদ্দ জন চোদ্দ দিন যে জেল খাটলো তারা, চোদ্দ দিন জেল খাট খাওয়ার পর খাটার পর এই যে ঘটনা আপনারা জানেন, ঠিক এই হাউজিংয়ে সেখানেই কিন্তু বিজেপির সঙ্গে পুলিশ কর্মীর খণ্ডযুদ্ধ হয় এবং তারপর যে ছজন বিজেপি কর্মকর্তা তাকে গ্রেপ্তার করা হয়। সেখানে একজন প্রাক্তন সেনাকর্তা ঋত্বিক পাল তিনিও ছিলেন, তিনি সহ আজকে ছজনকেই জামিনে মঞ্জুর মুক্তি দেওয়া হয়েছে এবং তারপরে এই মুহূর্তে তারা কিন্তু Dankuni-তে এসে তারা আনন্দ উচ্ছ্বাস করছে, মালা পরাচ্ছে এবং তারা বলছে এর ফলে কিন্তু আরও তাদের সংগঠন মজবুত হবে এবং আগামী দিনে তারা আরও এই যে আন্দোলন বা এই যে লড়াই সেটা চালিয়ে যাবে, এমনটাই কিন্তু বলছেন বিজেপি কর্মকর্তারা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।